আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর 22 নম্বর সৃজনশীল প্রশ্ন আছে। এই চমৎকার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। আজকের এই ভিডিওর মাধ্যমে এই চমৎকার অঙ্কটা আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো অঙ্ক নাম্বার 22, কোনো ছাত্রাবাসের 65% ছাত্র মাছ পছন্দ করে, 55% ছাত্র মাংস পছন্দ করে এবং 40% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে। ক নাম্বার বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। ঠিক আছে, চলো এই ক নম্বর অঙ্কটা এখন আমরা শিখে নেব। দেখো এখানে বলা আছে, সমাধান দেওয়া আছে, মনে করি ছাত্রাবাসের সকল ছাত্রের সার্বিক সেট এস, সকল ছাত্রের সার্বিক সেট এস। যে তথ্যগুলো দেওয়া আছে তার ভিতরে সকল যে ছাত্র আছে সবার সেটকে প্রকাশ করছে এস দ্বারা। ঠিক আছে, দেখো এখানে উত্তর দেওয়া আছে। এই তো আমি এখন একটু ডিটেলসে তোমাদেরকে খালি বুঝিয়ে দিব, তোমরা আশা করি বুঝতে পারবা। যারা মাছ পছন্দ করে তাদের সেটকে প্রকাশ করছে এফ দ্বারা, ফিশ। যারা মাংস পছন্দ করে তাদের সেটকে প্রকাশ করছে এম দ্বারা, মাংস এম। যারা উভয়টি পছন্দ করে তাদের সেট এফ ইন্টারসেকশন এম, মানে মাছ আর মাংস দুটো পছন্দ করে তাদের সেটকে প্রকাশ করছে কি দ্বারা? এফ ইন্টারসেকশন এম, অথবা বাংলায় বলতে পারো এফ সেট এম অথবা এফ কমন এম। ঠিক আছে, উপরের তথ্যসমূহ ব্যঞ্চিত্রে প্রকাশ করলে দাঁড়ায়। এই দেখো এই একটা ভেনচিত্র, এই ভেনচিত্র জন ভেনের নাম অনুসারে একে বলা হয় ভেনচিত্র। আমি বেসিক আলোচনার ভিতরে বলে দিয়েছিলাম তোমাদেরকে। এই যে এটা একটা দেখো আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রটাকে প্রকাশ করছে এস দ্বারা। এই যে বলছে মনে করি ছাত্রাবাসের সকল ছাত্রের সার্বিক সেট এস, মানে এই একটা সকল ছাত্রের ভিতরে বুঝেছে এই যে আয়তক্ষেত্রটা, এটাকে প্রকাশ করছে এস দ্বারা। তারপরে মাছ পছন্দ করে কয় পার্সেন্ট? 65%। আবার মাংস পছন্দ করে কয় পার্সেন্ট? 55%। খেয়াল করো এই যে এফ, এই যে এইটা আছে, এটা হলো মাছ পছন্দ করে, এই যে ফিশ। তারপরে এই যে বৃত্তটা আছে এই পাশে, এটা হচ্ছে কি এম, মানে মাংস পছন্দ করে। এখন খেয়াল করো মাছ পছন্দ করে 65%, আবার মাছ ও মাংস পছন্দ করে কয় পার্সেন্ট? 40%। দেখো এই যে শুধু মাছ পছন্দ করে 25%, আর মাছ ও মাংস পছন্দ করে 40%। এই দুটো যোগ করলে হবে কি 65%। ঠিক আছে, আবার দেখো এই যে মাংস পছন্দ করে 55%, আবার শুধু উভয়রা মানে মাংস আর মাছ উভয়রা পছন্দ করে কয় পার্সেন্ট? 40%। এই 40-এর সাথে 15 যোগ করবা, এই 40-এর সাথে 15 যোগ করলে 55%। তাহলে মাংস পছন্দ করে 55% এরা পেয়ে যাবা। আবার মাছ পছন্দ করে 65%, এই 25 আর 40 যোগ করলে এই মাছেরটা পেয়ে যাবা। এখন প্রশ্ন হলো মাঝখানে এখানে এই 40% রাখলো কেন? এই দেখো বলা আছে উপরে এফ ইন্টারসেকশন এম, এই যে উভয়টি পছন্দ করে, সে মাছও পছন্দ করে সে মাংস পছন্দ করে, এই জন্য সে মাঝখানে কমন থাকবে 40% বা 40%। ঠিক আছে, কিন্তু এদের যোগ করলে মাছ, আবার এদের যোগ করলে মাংস, আর এই দুটোর ভিতরে কমন হচ্ছে 40%। সে মাছ ও মাংস উভয়টা পছন্দ করে, এই জন্য বলছে এফ ইন্টারসেকশন এম, তারা বোঝা যাচ্ছে 40% কমন দুইয়ের ভিতরে, এফের ভিতরে আছে, সে মাছের ভিতরে আছে, মাংসের ভিতরেও আছে। ঠিক আছে, এই ছিল মূলত ক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো আমরা খ নাম্বার প্রশ্নটা শিখে নিব। খ নাম্বার প্রশ্নটা বলছে কি আমরা একটু দেখে নেই। শুরুতে প্রশ্নটা খেয়াল করো, আগে প্রশ্ন বুঝতে হবে তারপর অঙ্ক করতে হবে। খ নাম্বার প্রশ্নে বলছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। মানে উভয় প্রকার খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা আমাদেরকে নির্ণয় করার জন্য বলছে। চলো এই চমৎকার খ নম্বর অঙ্কটা আমরা এখন শিখে নিব। তোমরা ধৈর্য ধরে খেয়াল করো, আশা করে বুঝতে পারবে। চমৎকার একটা অঙ্ক, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। ঠিক আছে, দেখো আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। খ নাম্বার প্রশ্নের উত্তর, উভয় প্রকার খাদ্য পছন্দ করে কয় পার্সেন্ট? 40%। সে মাছ মাংস উভয়টা পছন্দ করে 40%। সুতরাং শুধু মাছ পছন্দ করে, মানে মাছ পছন্দ করে 65% তো তার ভিতরে উভয়টা পছন্দ করে, মানে মাছ ও মাংস পছন্দ করে 40%। এখন এই 65% থেকে 40% যদি আমি বিয়োগ করি তাহলে শুধু মাছ পছন্দ করে 25%। শুধু মাছ পছন্দ করে 65% মাছ, আর উভয়টা পছন্দ করে 40%। এই জন্য 65 থেকে 40% বিয়োগ করবা, বিয়োগ করে থাকে 25%। শুধু মাছ পছন্দ করে এই 25%, খেয়াল রাখবা।
সুতরাং শুধু মাংস পছন্দ করে, তাহলে মাংস পছন্দ করে কয় পার্সেন্ট? এই 40 যোগ 25 যোগ 15 এটা যোগ করবা। যোগ করার পরে লাগবে কি উভয় প্রকার খাদ্য পছন্দ করে না, সমান সমান দিবা 100%, মোট খাদ্য 100% বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিবা, লাগবে 40% যোগ 25% যোগ 15% সমান সমান দিবা, 100 বসাই দিবা, 100% বসাই দিবা, এই বিয়োগ চিহ্ন দিবা, এই 40 25 15 যোগ করলে আসবে 80%। ঠিক আছে, এই 100% থেকে 80% বিয়োগ করলে থাকবে 20%। উভয় প্রকার খাদ্য পছন্দ করে না কয় পার্সেন্ট লোক? 20% লোক বা ছাত্র বা শিক্ষার্থী। আর উভয় খাদ্য পছন্দ করে 40%, শুধু মাছ পছন্দ করে 25%, শুধু মাংস পছন্দ করে 15%। এমনই যে পছন্দ করে মোট 80%, মোট খাদ্য 100%, পছন্দ করে 80%। তাহলে উভয় প্রকার খাদ্য পছন্দ করে না কয় পার্সেন্ট? 100 থেকে 80 বিয়োগ করে থাকে 20%। ঠিক আছে, উত্তর 20% ছাত্র উভয় প্রকার খাদ্য পছন্দ করে না। আশা করি বুঝতে পেরেছ, একটু খেয়াল করে বুঝতে হবে। চমৎকার একটা প্রশ্ন। এবার আমরা ঘ নম্বর প্রশ্ন দেখব। দেখো ঘ নম্বর প্রশ্ন বলছে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট নির্ণয় করো, মানে কমন বের করতে বলছে। দেখো শুধু মাছ পছন্দকারী ছাত্র সংখ্যা, এই 65% বিয়োগ 40% সমান সমান 25%, এটা আমরা খ নাম্বার অঙ্কের ভিতরেও পেয়েছি। শুধু মাংস পছন্দ করে পছন্দকারী ছাত্র সংখ্যা 55 বিয়োগ 40 সমান সমান 15%। ঠিক আছে, এখানে এখন এই যে শুধু মাছ পছন্দ করে 25%, শুধু মাংস পছন্দ করে 15% না, এই দুইটার মান ধরতে হইব, তাহলে এগুলো গুণনীয়ক বের করতে হবে। খেয়াল করো এখানে 25, এই যে শুধু মাছ পছন্দ করে 25% তো এখানে 25-এর গুণনীয়কের সেটকে ফি দ্বারা প্রকাশ করছে, সমান সমান দিবা। এখন 25-এর গুণনীয়ক কি? 25 একে 25, 5 5 25, 1, 5, 25, এটা কার গুণনীয়ক? 25-এর গুণনীয়ক। এবং 15-এর গুণনীয়কের সেট কিউ দ্বারা প্রকাশ করছে, লিখবা কিউ সমান সমান 15কে 15, 3 5 15, তাহলে আসবে কি গুণনীয়ক 1, 3, 5, 15, ছোট থেকে বড় দিকে গুণনীয়ক লিখে দিবা। এখন দেখো এই পির মান এই কিউর মান পাইছি। এখন বলছে ইন্টারসেকশন সেট নির্ণয় করার জন্য গুণনীয়কের, এগুলো গুণনীয়ক, সুতরাং পি ইন্টারসেকশন কিউ সমান সমান দিবা এই পির মান ইন্টারসেকশন কিউর মান। এখন দেখো এই দুটোর ভিতরে কমন আছে কি বা সেট করে কি, ওয়াই যে 1 1 সেট করলে 1 লিখবা, তারপর এই 5 5 সেট করে 5 লিখবা, তাহলে আর কোনো মান সেট করে না, এখানে 25 এখানে 15। ঠিক আছে, তাহলে উত্তর কত?
1, 5, সেকেন্ড ব্র্যাকেট দিবা, পাশে অ্যান্সার লিখে দিবা। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।